এই মুহূর্তে কলকাতায় রয়েছেন পরীমনি। তার আসন্ন টলিউড ছবি ফেলু বক্সির শুটিংয়ে সদ্য কলকাতায় এসেছেন অভিনেত্রী। সঙ্গে রয়েছে ছেলে পুণ্য। গত বছর বিশেষভাবে চর্চায় ছিলেন অভিনেত্রী এবং তার ব্যক্তিগত জীবন পুরোটাই। স্বামী শরীফুল রাজের সঙ্গে তার বিচ্ছেদ নিয়ে বিস্তর জলঘোলা হয় সেই সময়। অভিনেত্রী নিশ্চিতভাবে জানান যে শরীফুলের সঙ্গে তার মিটমাটের কোনো সম্ভাবনা নেই, তবে তার সন্তানের বাবা হিসেবে যথাযথ সম্মান পাবেন তিনি। নতুন বছরে বেশ কিছু কাজের প্রস্তাব এসেছে তার হাতে। পুরনো তিক্ততা ভুলে তিনি এগিয়ে গিয়েছেন নিজের জীবনে। এর মাঝেই জনপ্রিয় নায়ক সিয়াম আহমেদের উদ্দেশ্যে বার্তা দিলেন অভিনেত্রী। ঢালিউডের জনপ্রিয় নায়ক সিয়াম উনত্রিশে মার্চ চৌত্রিশে পা দিলেন তিনি। অগণিত অনুরাগী যেমন নায়ককে শুভেচ্ছা বার্তা জানিয়েছেন, তেমনই পরীমনিও শুভেচ্ছা জানিয়েছেন অভিনেতাকে। বিশ্বসুন্দরী ছবিতে তাদের প্রথম সাক্ষাতের ছবি দিয়ে অভিনেত্রী লেখেন, ডিয়ার সিয়াম আহমেদ, আমি সারা জীবন তোমাকে এই ছবিটা দিয়েই বার্থডে উইশ জানাবো। এই ছবিটা আমাদের কাছে একটা সুন্দর মেমোরি। প্রতি বছর ঘুরে ঘুরে ঠিক এই দিনে ছবিটার দিকে তাকিয়ে আজকের মতোই ভাববো আমরা বড় হচ্ছি, আমাদের বন্ধুত্ব দৃঢ় হচ্ছে, পারিবারিকভাবে সখ্য বাড়ছে। শেষে অভিনেত্রীর সংযোজন, আমরা দুজনেই বাবা মা হয়েছি, এখন শুধু দারুণ দারুণ কাজ হবে, আমরা কাজেও অনেক বড় হব, দেখো ইনশাল্লাহ।